লোকসভা ভোটের আগেই দেশ জুড়ে চালু হতে পারে CAA. লোকসভা ভোট ঘোষণার আগেই তৈরি হয়ে যাবে ধারা, জানাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রকের একজন আধিকারিক। খবর পিটিআই সূত্রে। 2015-র আগে তার ফলে প্রতিবেশী দেশ থেকে আসা অমুসলিম শরণার্থীদের দেওয়া হবে নাগরিকত্ব। এই নাগরিকত্ব পাবেন হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীরা। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে। এর আগের লোকসভা ভোটে CAA চালু করা হবে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে 4 বছর আগে আইন পাশ হয়ে যাওয়া CAA এবার কি চালু হতে পারে, এরকমই কিন্তু আশ্বাস দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, এরকমই বলছে পিটিআই।
এক একটা ভোট গিয়েছে এবং বারবারই CAA বারবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। 2019-এর লোকসভা ভোটেও কিন্তু CAA সামনে এসেছিল এবং তখন কিন্তু বিজেপির ভোট বাক্সে কিছুটা সুবিধে হয়েছিল, কিন্তু 2021-এর বিধানসভাতেও সেই সুবিধা তারা পেলেও অতি সম্প্রতি শেষ হওয়া পঞ্চায়েত ভোটে আদৌ কিন্তু কোনো সুবিধে করতে পারেনি বিজেপি। তাহলে 2024-এর লোকসভা ভোটে এই CAA আদৌ কতটা ডিভিডেন্ড দেবে সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বিশেষত এ রাজ্যকে যখন পাখির চোখ করছে বিজেপি, যেখানে 33% সংখ্যালঘু ভোট রয়েছে, সেখানে এই CAA কতটা কার্যকর হবে সেই প্রশ্ন উঠছে। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি মুখপাত্র রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শমীকবাবু, একেবারে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর তার আগে CAA চালু হতে পারে স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন, পিটিআই কোর্ট করে এমনটাই বলছে। কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস বলছে তড়িঘড়ি কোনো কাজ ঠিক হয় না এবং ন্যায় সংহিতা বিল যেভাবে পাশ করিয়েছে কেন্দ্র, তাতে নিজেরাই তারা এখন দেশ জুড়ে বিপাকে পড়ছে। কংগ্রেসের বক্তব্য নন ইস্যুকে ইস্যু করে আসল ইস্যুগুলোকে এড়াতে চাইছে বিজেপি।
দেখুন, CAA কে কেন্দ্র করে 50-এর দশকের প্রথম থেকে আমাদের পরিবারের যে অবস্থান ছিল সেটা আজও আছে। যে প্রতিশ্রুতি ছিন্নমূল উদ্বাস্তুদের সামনে জওহরলাল নেহেরু রেখেছিলেন, যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেলরা, কংগ্রেস তাদের গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করেনি, তাদের নির্দেশিত পথে চলে। সূর্য সেনের বংশধরদের একবারও জানতে চাওয়া হয়নি যে তোমরা স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করছিলে না স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করছিলে। শুধুমাত্র ধর্মের কারণে যাদের উচ্ছেদ হতে হয়েছে, এই দেশ তাদের আশ্রয় দেবে, তাদের রক্ষা করবে। কারণ ওপার বাংলায় যারা ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ, মন্ডল, পোদ্দাররা আছেন, তারা আমাদের রক্ত, আমাদের ভাই। তো তাদের নাগরিকত্ব দেওয়া আমাদের কর্তব্য। আর CAA কোনো নাগরিকত্ব করার আইন নয়, নাগরিকত্ব দেবার আইন। এটা আমাদের ঘোষিত অবস্থান, এটার সঙ্গে কোনো জায়গায় আমরা কম্প্রোমাইজ করব না। বিজেপি যা বলেছে অতীতে, আমাদের ম্যানিফেস্টোতে আমরা মানুষের সামনে যা যা প্রকাশ করেছিলাম আমরা সেটাকে করতে বদ্ধপরিকর। একটা সময় ছিল যখন আমাদের সেই সংখ্যা ছিল না, আমরা করতে পারিনি, কিন্তু আজ মানুষকে সঙ্গে নিয়ে আমরা CAA বাস্তবায়িত করছি। আজ নয় তো কাল CAA বাস্তবায়িত হবেই। পৃথিবীর কোনো শক্তি নেই, কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে নেই যারা এটাকে রুখে দেবে। মানুষ সঙ্গে থাকবে, মানুষ CAA চায়, সমর্থন করে। ভারতবর্ষটা কোনো ধর্মশালা নয় যার যখন এসে ঢুকে পড়বে না তারপরে দেশ বিরোধী স্লোগান দেবে, এটা চলবে না। সেজন্য ভারতীয় মুসলমানদের স্বার্থে এবং ওপার বাংলা থেকে আগত হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, শিখেদের স্বার্থে এনআরসি CAA এর প্রয়োজন আছে এবং সেটা বাস্তবায়িত হবেই।
ধন্যবাদ শমীকদা।